আমরা সবসময় বলছি যে কোনো দেশেই গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায়, সমাজ ব্যবস্থায় স্থানীয় সরকার খুবই গুরুত্বপূর্ণ। তৃণমূল পর্যায়ে যে যারা নেতৃত্ব দিবে, দেশের উন্নয়ন করবে, দেশ পরিচালনার সহযোগিতা করবে, তার জনপ্রতিনিধিত্ব নির্বাচন হয় স্থানীয় সরকার নির্বাচন। উপজেলা নির্বাচন, উপজেলা আমাদের একটা বড় স্তর প্রশাসন, কেন্দ্র, কেন্দ্রের পরে উপজেলা, তারপরে আমরা বলি জেলা, জেলা পরিষদ। আজকে আমার খুবই ভালো লাগছে যে আপনারাও দেখছেন যে কিরকম অংশগ্রহণ, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে, একটা শান্ত পরিবেশ, ভোট দিতে কোনো বাধা নাই, কোনো প্রার্থীর সাথে এ নিয়ে কোনো রকম যে করা রেশারেশি বা কোনো রকম একটা অপ্রীতিকর পরিবেশ এখন পর্যন্ত সৃষ্টি হয় নাই। এটা আমি মনে করি এই সরকারের একটা বড় কৃতিত্ব যে আমরা একটা সুষ্ঠু নির্বাচন করতে চেয়েছি। সেই নির্বাচনটা আমি যেখানে ভোট দিলাম, আমি নিজেকে খুবই আমি মনে করছি যে এটা একটা খুবই ভালো আয়োজন হয়েছে এবং প্রশাসন ভালো কাজ করছে। আমি নিজে গিয়ে ভোট দিলাম। ইনশাল্লাহ বাংলাদেশে গণতন্ত্রের চর্চা সেটি তৃণমূল পর্যায় থেকে হয়, গ্রাম থেকে হয়। আজকেও এখানে এসে এই উপজেলা নির্বাচনে যেভাবে ভোট করছে, যেভাবে স্বতঃস্ফূর্তভাবে মানুষ ভোট দিচ্ছে, স্বাধীনভাবে ভোট দিচ্ছে, নিরপেক্ষতা রক্ষা হচ্ছে, এটা সত্যি প্রশংসনীয়। মাননীয় প্রধানমন্ত্রী সবসময় আমরা বলি গণতন্ত্রের মানসকন্যা, তিনি সত্যি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক চেষ্টা করছেন। বড় দুই একটি দল আজকের এই নির্বাচনে অংশগ্রহণ করে না। আমি বিশ্বাস করি আজকের এই সুন্দর নির্বাচন দেখে তাদের বোধোদয় হবে, তারা তাদের দায়িত্ব পালন করবে এবং আগামী দিনে যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করে গণতন্ত্র বিকাশে, গণতন্ত্রের উন্নয়নে তারা সহযোগিতা করবে। দেশের উন্নয়নের জন্য গণতন্ত্র অপরিহার্য এবং এই গণতন্ত্রের একটি বড় নির্বাচন, নির্বাচনের মাধ্যমে জনগণের মতামত, জনগণের আশা আকাঙ্ক্ষা, জনগণের স্বপ্ন প্রতিফলিত হয়।
বিএনপির ভোট বর্জনের ঘোষণার পরেও মানুষ স্বতঃস্ফূর্তভাবে এরকম ভোট দিচ্ছে, তাহলে কি মানে বিএনপির এই বর্জনকে কোনো মানুষ তোয়াক্কা করে নাই? বা
আমার তো মনে হয় বিএনপি বারবার ভোট বর্জন করে তারা মানুষ থেকে, মানুষই তাদের বর্জন করছে, মানুষ থেকে তারা বিচ্ছিন্ন হচ্ছে, তাদের পায়ের নিচ থেকে মাটি আস্তে আস্তে সরে যাচ্ছে। 2001 সালে থেকে 6 সাল তারা দীর্ঘদিন ক্ষমতায় ছিল, সত্যিকারের গণতন্ত্র চর্চা করে নাই। তারা অনেক সন্ত্রাস করেছে, অনেক সহিংসতা করেছে, উন্নয়নের ক্ষেত্রে দুর্নীতি করেছে, অপশাসনের ফলেই তারা মানুষ থেকে বিচ্ছিন্ন হয়েছিল। অর্থনীতি ধ্বংসের দ্বার প্রান্তে ছিল, মানুষের জীবনে নিরাপত্তা ছিল না, সারা দেশে একটা আতঙ্ক ছিল। আমার মনে হয় আজও মানুষ সেটি ভুলে নাই। আজকের এই নির্বাচনে মানুষের অংশগ্রহণ এটি আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে।
আপনাদেরকে ধন্যবাদ।
আজকে এই যে মানুষের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা, এই স্বতঃস্ফূর্ততা কি আপনি কি মনে করেন যে অগ্নি সন্ত্রাসের বিরুদ্ধে একটা প্রতিবাদ?
হ্যাঁ, সেটিও তারা তো অগ্নিসন্ত্রাস, আপনারা জানেন যে 2013-14-তে কিভাবে অগ্নিসন্ত্রাস করেছে। 15 সালে 3 মাস একটানা তারা হরতাল অবরোধ দিয়ে রেখেছিল, পুলিশের গাড়িতে আগুন দিয়েছে, পুলিশের মাথা তেতলিয়ে দিয়েছে, সাংবাদিকদের হত্যা করেছে, হাজার হাজার মানুষকে অগ্নিদগ্ধ করে হত্যা করেছে, গাড়ি পুড়িয়েছে। তারপরেও মানুষ গণতন্ত্র থেকে সরে যায়নি। গণতন্ত্রের প্রতি তাদের যে আকাঙ্ক্ষা, আগ্রহ, এটা অপরিসীম। বাংলাদেশের মানুষ চিরদিনই গণতন্ত্রের চর্চা করেছে এবং গণতান্ত্রিক পদ্ধতিকে অভিনন্দন জানিয়েছে।
ভোটের পরিবেশে কি আপনি সন্তুষ্ট কিনা?
কাজে এটা সন্ত্রাসের প্রতি আমার মনে হয় আজকে একটা রায় হবে।
ভোটের পরিবেশ যা আছে তাতে আপনি সন্তুষ্ট?
আপনারা বলবেন, আপনারা সাংবাদিক, আমি তো বলবোই। আমার দৃষ্টিতে ব্যক্তিগতভাবে আমি মনে করি খুবই ভালো একটা ভোটের রায়।
আরেকটা বিষয় সেটা হলো যে যেমন দলের একটা সিদ্ধান্ত ছিল যে কোনো এমপি মন্ত্রী কাউকে সমর্থন দিতে পারবে না, এই বিষয়টাতে আপনি আপনার একটা অফিসে আছেন।
এটা আমার মনে হয় দলের এরকম কোনো সিদ্ধান্ত নাই, এটি আপনি ভুল বলছেন। একজন এমপি, তিনিও ভোটার, আমি ভোট দিতে এসেছি, আমি কেন ভোট দিতে পারবো না, আমি কেন সমর্থন দিতে পারবো না? কিন্তু আরপি অনুযায়ী আমি কারো পক্ষে প্রচারণা করতে পারবো না, সেই প্রচারণা আমি করি নাই। আমি দুদিন আগে বাড়িতে এসেছি, ঘর থেকেও আমি বেরোই, কেউ বলতে পারবে না যে আমি কারোর কাছে ভোট চাইতে গেছি। আরেকটি হলো যে এমপি হিসাবে আমার যে ক্ষমতা, সেটির আমি অপব্যবহার করব না, প্রশাসনকে আমি প্রভাবান্বিত করব না, প্রশাসনকে ব্যবহার করব না, এবং নির্বাচনটি যাতে নিরপেক্ষ হয়, স্বাধীনভাবে সুষ্ঠুভাবে হয়, সেইভাবে সহযোগিতা করা। আমি একজন এদেশের নাগরিক হিসাবে এটা আমি মনে করি আমার নৈতিক কর্তব্য, সুষ্ঠু সুন্দর নির্বাচন করা, নিরপেক্ষ নির্বাচন করা। আপনার প্রশ্নটি খুবই ভালো, আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি মনে করি আমি নিরপেক্ষ থেকে এখানে আজকে ভোট দিলাম।